হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে এসেছি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো নোটের শাকের ঘন্ট। তো চলো বেশি বকবক না করে রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে নোটে শাকটা বেছে কেটে নিয়েছি, এবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে নিয়েছি আলু, বেগুন আর কাতলা মাছের মাথা। তো আমি এখানে চুলাতে কড়া বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে আমি মাটির চুলাতে রান্না করব। তো এখানে কাতলা মাছের মাথাটা নিয়েছি। কাতলা মাছের মাথাটাকে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াতে এবার সরিষার তেল দিয়ে দেব। এবার কাতলা মাছের মাথাগুলো দিয়ে দেব। কাতলা মাছের মাথাগুলো ভালোভাবে মুচমুচ করে ভেজে নিয়েছি। এবার মাথাগুলোকে তুলে নেব। তো যেই তেলটায় কাতলা মাছের মাথা ভেজেছিলাম ওই তেলটাতেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করার পর তারপরে যে ছোটো ছোটো আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব বেগুন। আলু আর বেগুনটাকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ।
এবার আরও ভালো করে ভেজে নেব আলু আর বেগুন। আলু আর বেগুন ভালোভাবে ভেজে নিয়েছি। এবার নোটে শাকগুলো দিয়ে দেব। তো একটু নাড়াচাড়া করার পর তারপরে ঢাকা দিয়ে দেব। কাতলা মাছের মাথাগুলো ভালো করে ভেঙে নেব। এবার ঢাকনাটা খুলে নিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করার পর আবার ঢাকা চাপা দিয়ে দেব। এখানে আমার নোটে শাকের ঘন্ট প্রায় হতেই চলেছে। এরপরে আমি দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা দেওয়ার পর আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করার পর তারপরে কাতলা মাছের মাথাটা দিয়ে দেব। দেওয়ার পর আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরেই তারপরেই আমাদের নোটে শাকের ঘন্ট তৈরি। তো ওখানে আমাদের নোটে শাকের ঘন্ট তৈরি।
রেসিপিটি ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিতে পারো। তো আজকের জন্য টাটা, বাই বাই।